Helth টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পুরুষের লিঙ্গের আকার কত হওয়া উচিত? লিঙ্গের আকার কি আসলেই গুরুত্বপূর্ণ? আপনার লিঙ্গের আকারই কি বড় ব্যাপার? এটা একটা পুরাতন বিষয় যে বিষয়ের সাথে মানুষ প্রতিদিনই লড়াই করে চলছে। এ প্রশ্নটি মানুষের চিন্তার সৃষ্টি এবং নানাবিধ ভয়ের ব্যাপকতা বাড়াচ্ছে, যেহেতু মানুষ তাদের অপর্যাপ্ততার অর্থাৎ কম সেক্স সম্ভাবনা নিয়ে ভাবে। পুরুষের লিঙ্গের আকার কত হওয়া উচিত? লিঙ্গের আকার কি আসলে গুরুত্বপূর্ণ? পুরুষের লিঙ্গের আকার কত হওয়া উচিত? আপনার চিন্তাধারায় এটি কঠিন একটি প্রশ্ন এবং সৌভাগ্যবশত এ সমস্যা প্রায় সময় আপনার সহপাঠীদের থেকে নিজে উপলব্ধি করতে হয়। লিঙ্গের সাইজ প্রকৃত ব্যাপার না এবং ভুল ধারণা প্রথম কারণ। 68% খাড়া লিঙ্গের মধ্যে অধিকাংশ পুরুষের লিঙ্গ 4.6 থেকে 6 ইঞ্চি লম্বা হয়। 16% লোকের সোজা লিঙ্গের সাইজ 6.1 ইঞ্চি থেকে লম্বা এবং শুধুমাত্র 6.9 ইঞ্চি অতিক্রম করেছে 2.5% লোকের এবং খাড়া লিঙ্গ মাত্র 16% পুরুষের 4.5 ইঞ্চি থেকেও ছোট। তাদের আবার শুধু 2.5% পুরুষের। আরেকটি একই সেমিনারে 52,000-এরও বেশি পুরুষ এবং মহিলার অংশগ্রহণ থেকে 45% লোকের এক প্রতিবেদনে বলা হয় যে তারা লিঙ্গের সাইজ নিয়ে খুশি নয়, তাই তারাও লিঙ্গ লম্বা করতে চায়। পরিচিতদের তুলনামূলক গড়পড়তায় 16% পুরুষেরই ছোট এবং বৃদ্ধ পুরুষদের ক্ষেত্রে একই উপলব্ধি পরিবর্তিত হয় না। তাই এভাবে দেখা গেলে একই সংখ্যক বৃদ্ধরা তাদের লিঙ্গ নিয়ে খুশি না, কারণ তাদের শক্ত পুরুষের লিঙ্গের মতো সক্রিয় সোজা না। তাদের অপর্যাপ্ততার পরিণতির বিষয়ে ধারণা আছে। পুরুষেরা বিশ্বাস করে যে তাদের লিঙ্গ এত ছোট যে তারা তাদের সহপাঠীদের সামনে লিঙ্গ বের করতে লজ্জা পায়। সম্ভবত সেক্স করার সময় তারা তাদের ছোট নুনুকে বেশি লুকায় এবং অবশেষে তাদের অসুন্দর এবং ব্যর্থ বলে বিচার করে। অন্যথায় কিছু মানুষ আছে যারা সম্ভবত খুব বড় লিঙ্গ নিয়ে নিজেদের আত্মপ্রত্যয়ী এবং আকর্ষণীয় বলে মনে করে। তবে মজার ব্যাপার, সামগ্রিক রিপোর্ট থেকে জানা যায় যে 84% মহিলারা তাদের পুরুষের লিঙ্গের সাইজ নিয়ে আনন্দিত। তাই পুরুষের এই সমস্যাটি মহিলাদের নিকট কোনো সমস্যা না বলেই বিবেচিত।
গল্প এখানেই শেষ নয়। লিঙ্গের ব্যাপার হলো মহিলাদের ওপর, কারণ যখন মহিলারা লিঙ্গের সাইজ সম্পর্কে বলে তখন তারা মোটাতেই আশাবাদী, লম্বাতে নয় বলে বোঝায়। একটা খুব লম্বা ত্বকের লিঙ্গ কখনো আরামদায়ক নয় ছোট লিঙ্গের মতো। এটা বলছেন লস এঞ্জেলসের যৌনবিদ পাট্টি ব্রিটন, PhD। লিঙ্গের সাইজ মূল বিষয় কি? মেয়েদের খুশি অথবা সেক্সে আনন্দ দেওয়ার ক্ষেত্রে লিঙ্গের সাইজই কি বড় বিষয়? সেক্সের ক্ষেত্রে মেয়েদের দুইটি মানসিকতা কাজ করে, তা হলো লিঙ্গ যেন খুব সহজে ভগাঙ্কুর এবং জি স্পটে ঢুকে কাম উদ্রেক সৃষ্টি করে। এর মানে হলো একটি ছোট এবং খাটো লিঙ্গ যোনিদ্বারের ভেতর ঢুকে পরম আনন্দ দিতে পারে। একটা প্রবাদ আছে, এটি কোনো সাইজের ব্যাপার নয়, বরং কিভাবে আপনি আনন্দ দিতে পারছেন সেটাই মুখ্য বিষয়। যদি পুরুষেরা তাদের প্রেমিকাকে পটাতে এবং আনন্দ দিতে সক্ষম হয়, তবেই সে শুধু মেয়েদেরকে বড় ধরনের সুখ দিতে পারে এবং ভালোবাসতে সক্ষম হবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।